আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো আপনাদেরকে বিটেক থেকে কিভাবে উত্তোলন করবেন। আমি ফার্স্ট অফ অল আমি বিটেক অ্যাপসে লগ ইন করবো। দেন এটা আমার লগ ইন করাই আছে অটোমেটিকলি, যেহেতু এসে গেছে। তো এখন দেখবেন আপনারা বিটেকের উত্তোলন সিস্টেম দুইটা সিস্টেম, বুঝতে পারছেন? দুইটা সিস্টেম রয়েছে। যখন আমি এখানে ব্যালেন্সে ক্লিক করব, ব্যালেন্সে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আমার একটা ইন্টারফেস। ওই দেখেন নিচে দেখতে পারবেন উইথড্রয়াল, এখানে একটা টাচ করবেন। এখানে টাচ করে উপর দিকে টান দিবেন। দেখেন এখানে লেখা আছে আপনার যা ফ্রম ব্রাঞ্চ এবং মোবাইল ব্যাংকিং। যেটা মোবাইল ব্যাংকিং, এটা হলো আপনার কোম্পানির সরাসরি আপনার হেড অফিস থেকে টাকাটা পাঠা হয়তো আটচল্লিশ ঘন্টা সময় লাগে। আর আপনি যদি ইনস্ট্যান্ট পেতে চান, ইনস্ট্যান্ট, যেমন এই যে আপনার ব্রাঞ্চ, উপরে একটা ব্রাঞ্চ দেখতে পাচ্ছেন, এই ব্রাঞ্চে আপনার কোথাও যে কোনো একটা ব্রাঞ্চ অফিসে যেয়ে আপনার এই টাকাটা তুললে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, ঠিক আছে?
এখানে যে ব্যালেন্সে দেখেন টাকা আছে ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা আমি উইথড্র দেবো। উইথড্র সিস্টেম লেখা আছে, আমি আমি ব্রাঞ্চে উইথড্র দেবো, তাই ব্রাঞ্চ সিলেক্ট করলাম। ব্রাঞ্চ সিলেক্ট করার পর এখানে আমি কোন ব্রাঞ্চে উইথড্র দেবো, এখানে আমি ব্রাঞ্চটা সিলেক্ট করব। বাংলাদেশের সব ব্রাঞ্চ আছে, এখানে আমি যেহেতু গাজীপুর সদর দেবো, তাই গাজীপুর সদর ব্রাঞ্চটা আমি এখানে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে তারপর আমি এখানে অ্যামাউন্ট বসাবো, আমি কত টাকা উইথড্র দেবো। আমি দেবো ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা উইথড্র দেবো আজকে। এই ছয় হাজার আটশো টাকা আমি উইথড্র করলাম এবং আমি যে একটা নাম্বার দেবো, এখানে আমি যে নাম্বার আইডি খুলেছি সেই আইডিটা নাম্বারটা এখানে বসাবো, কারণ ওই নাম্বারটা ওটিপি যাবে। ওটিপি কোডটা এখানে নাম্বারটা দিয়ে সিলেক্ট করে দিলাম। নাম্বারে আমি দিলে তারপর আপনার এই যে কন্টিনিউ আছে, কন্টিনিউটা এখানে চাপ দিবেন। হুম দিলে তারপর আপনার এই নাম্বারটা দেখেন পাঁচ পার্সেন্ট এখানে ব্যাট কন্টিনিউ করবে। হ্যাঁ, আমি শিওর হলাম যে আমার আইডিতে আমি করতেছি। তারপর এই নাম্বারে একটা ওটিপি চলে যাবে, এই ওটিপিটা এখানে প্রেস করতে হবে। যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলেছি সেই নাম্বারে একটা ওটিপি কোড যাবে, এই ওটিপি কোডটা এখানে বসাতে হবে। দেখেন আমি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করেছিলাম ঠিক সেই নাম্বারে ওটিপি চলে আসছে। এই প্রেস করে নিলাম, এই যে আসছে এই ছিয়ানব্বই তেইশ একষট্টি। আমি এটা কপি করলাম, কপি করে হ্যাঁ কপি করে আমি তারপর এখানে প্রেস করে দিলাম। প্রেস করলে এখানে ওটিপিটা যাবে। তারপরে দেখবেন এই যে নিচে গো লেখা আছে, গোতে আমি ক্লিক করব। ক্লিক করলেই আমার আইডি থেকে টাকা কেটে নেবে। দেখেন আমি গোতে ক্লিক করেছি, তারপর দেখেন আমার আইডিতে চলে যাবো। এখন উইথড্র হয়ে গেছে। এখন ব্যালেন্সে দেখবেন আমার অ্যাকাউন্টে টাকাটা কেটা হয়েছে। দেখেন আমার তখন এই যে এখন ব্যালেন্সে ঢুকলাম, আবার ব্যালেন্সে ঢোকার পরে দেখলেন আমাকে ব্যালেন্স ছিল ছয় হাজার আটশো পঞ্চাশ। এই দেখেন ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা উইথড্র হয়েছে, এখন ব্যালেন্স আছে ষাট টাকা। এইভাবে আপনারা সবাই উইথড্র দেবেন। হ্যাঁ, আশা করি এখন উইথড্র ব্রাঞ্চে কীভাবে উইথড্র দিতে হয়, উইথড্র সিস্টেমটা আপনারা সবাই বুঝতে পারছেন। এইভাবে সবাই উইথড্র দেবেন। ওকে, আশা করি ভালো লাগলে বিটেকের সব।